ভারতের ঐতিহাসিক জয়ে যখন নারী ক্রিকেটে শুরু হয়েছে নতুন যুগ, তখনই আইসিসির ঘোষণা যেন যুক্ত করল এক অনন্য অধ্যায়। 2029 সালের নারী ওয়ানডে বিশ্বকাপে অংশ নেবে 10টি দল। এটি শুধু সংখ্যা বৃদ্ধি নয়, এটি নারী ক্রিকেটের বিশ্বজয়ী উত্থানের প্রতীক। কোটি দর্শকের উল্লাস, উপচে পড়া গ্যালারি আর ইতিহাস গড়া পরিসংখ্যান, সবকিছু মিলে নারী ক্রিকেট এখন পুরুষ ক্রিকেটের সমান উচ্চতায় পৌঁছে গেছে। আর সেই সাফল্যের পরই আইসিসির এই যুগান্তকারী সিদ্ধান্ত বিশ্বজুড়ে ক্রিকেট ভক্তদের মনে জাগিয়েছেন নতুন আশার আলো। নারী ক্রিকেটের জনপ্রিয়তা এখন আর আগের মতো নয়, এটি এখন এক বৈশ্বিক উন্মাদনা। সদ্য সমাপ্ত নারী বিশ্বকাপ তারই প্রমাণ দিয়েছে রেকর্ড পর রেকর্ড গড়ে। ভারতের ঐতিহাসিক শিরোপা জয়ের পর নারী ক্রিকেটে আসছে এক বড় পরিবর্তন, যা বদলে দিতে পারে পুরো ভবিষ্যৎ চিত্র। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল ICC ঘোষণা দিয়েছে, 2029 সালের নারী ওয়ানডে বিশ্বকাপে অংশ নেবে 10টি দল, যেখানে 2025 আসরে খেলেছিল 8টি দেশ। আইসিসির ইতিহাসে এটাই হতে যাচ্ছে সবচেয়ে বড় পরিসরের নারী বিশ্বকাপ। এক বিবৃতিতে সংস্থাটি জানায়, ইভেন্টের অভূতপূর্ব সাফল্যের পর বোর্ড সিদ্ধান্ত নিয়েছে পরবর্তী আসরকে আরও বড় আকারে আয়োজন করার। 2029 সালে 8 দলের বদলে 10 দল অংশ নেবে। 2000 সাল থেকে এখন পর্যন্ত নারী ওয়ানডে বিশ্বকাপের মূল পর্বে কখনো 8 দলের বেশি অংশ নেয়নি, কিন্তু এবার ম্যাচ সংখ্যা বাড়ছে 31 থেকে 48-এ। ফলে টুর্নামেন্ট আরও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ও উত্তেজনাপূর্ণ হতে যাচ্ছে। শুধু ওয়ানডে নয়, আগামী বছর অনুষ্ঠিতব্য নারী টি-20 বিশ্বকাপেও বাড়ছে দলের সংখ্যা। আগের 10 দলের বদলে এবার খেলবে 12টি দল। বিশ্বজুড়ে নারী ক্রিকেট এখন জনপ্রিয়তার নতুন দিগন্তে। সদ্য সমাপ্ত বিশ্বকাপ দর্শক সংখ্যা ছুঁয়েছে অভাবনীয় উচ্চতা। আইসিসির তথ্য অনুযায়ী প্রায় 44.6 কোটি মানুষ টেলিভিশন ও ডিজিটাল মাধ্যমে টুর্নামেন্টটি দেখেছেন, যার মধ্যে 2.1 কোটি দর্শক ফাইনাল দেখেছেন সরাসরি। শুধু ভারতেই টুর্নামেন্টটি দেখেছেন প্রায় 50 কোটি দর্শক, যা নারী ক্রিকেট ইতিহাসে সর্বোচ্চ। মাঠেও ছিল একই উন্মাদনা। প্রায় 3 লাখ দর্শক সরাসরি মাঠে উপস্থিত থেকে ম্যাচ উপভোগ করেছেন, যা নারী ক্রিকেটে আগে কখনো দেখা যায়নি। গ্যালারিগুলো ছিল উপচে পড়া, উচ্ছ্বসিত দর্শকে ভরপুর। আইসিসি জানায়, নারী ক্রিকেটকে আরও প্রতিযোগিতাপূর্ণ করা, নতুন দেশগুলোর সুযোগ সৃষ্টি এবং বিশ্বজুড়ে নারীদের খেলাধুলায় অংশগ্রহণ বাড়ানোই এই সিদ্ধান্তের মূল লক্ষ্য। নতুন দল যোগ মানে নতুন গল্প, নতুন তারকা আর নতুন চমক। এখন পুরো বিশ্ব তাকিয়ে আছে 2029 সালের সেই বিশাল আসরের দিকে, যেখানে নারী ক্রিকেট আরও একবার প্রমাণ করবে তারা শুধু খেলার অংশ নয়, খেলার ভবিষ্যৎ।